তো হাই my YouTube family, সকাল থেকে একটু মনটা খারাপ। মাকে ফোন করেছিলাম, মা বললো শরীরটা খারাপ। আমরা তো সবাই মার জোরেই চলি পৃথিবীতে, তো মার শরীরটা খারাপ শুনে না হাত পা চলছে না। এখন ভোট দিতে যাব। তো আজকে আমাদের এখানে শেষ দফার ভোট, তো ভোট দিতে যাব। লিপস্টিক দিয়েছি একটুখানি, সাজার ইচ্ছা নেই, সেও অন্য জায়গায় চলে গেছে, দেওয়া হয়নি ঠিক করে, চুল আঁচড়ানো হয়নি, সিঁদুরটা পরেছি, চুলটা আঁচড়াবো। চুল আঁচড়ে চুলটা পুরো ভিজে, সবে স্নান করেছে, চুলটা পুরো ভিজে, চুলটা আঁচড়ে আর কিছু আটকে দেবো, না হলে কী বলো তো ভিজে চুল পিঠে পিঠে লাগলে না খুব অস্বস্তি হয়। আর বাইরে প্রচুর রোদ, ভোটের লাইনে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তো জানি না, সেই জন্য ভোটের লাইনে হয়তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আমার ভাগ্য তো, যেহেতু আমি পারি না সেহেতু আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো চলো দেখো আমি কী পরেছি, চুড়িদার পরেছি, দেখা যাবে না, আমি এর থেকে বেশি দূরে ধরতে পারি না, পরে যখন আমার মেয়ে ধরবে তখন দেখাবে এখন। আর মানে ক্যামেরার সামনে হাত চলে যায় অসহ্য। ঠিক আছে, তো এখন চুলটা বাঁধি বেরিয়ে বেরিয়ে যাই। এখন সাড়ে এগারোটা বাজে, যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে। আবার রোদে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। ভোট ফোট দিতে হবে, ভোট দিয়ে মার কাছে যাবো ইচ্ছে আছে, যেহেতু মা শরীরটা খারাপ বললো, দেখি এখান থেকে যদি কোনো কিছু সবজি বা সব কিছু যদি খাবার দাবার কিনতে পাওয়া যায়, কারণ মা বললো আমি রান্না করতে পারিনি, শুধু ভাতটা করেছে। তো আমি সব যদি কিনে নিয়ে যেতে পারি দেখি, মা যদি খায় কিছু তো মা খাবে, ওখানেও আমায় যেতে হয়, ভোটটা দিয়ে আমার ওখানে যেতে হবে, গিয়ে মাকে কিছু দিতে হবে কিনে, তবে আমার শান্তি। ততক্ষণের জন্য টাটা, আবার পরে দেখা হবে যখন ওখানে ভোটের লাইনে যাবো। ওখানে খুব কাছাকাছি হবে জানি, চেঁচামেচি হবে। যদি শান্ত পরিবেশ থাকে তো তোমাদের শুধু একটুখানি খুলে দেখিয়ে দেবো যে আমি ভোটের লাইনে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, হাতটা ঠিক আমার ক্যামেরার ওপরেই পড়ে আছে। টাটা, পরে দেখা হবে। দেখো আমি ভোট দিতে যাচ্ছি, অন্ধকার এখানটা আসছে বলে আমি কিছু বুঝতে পারছি না, কি দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। পেছনে একটা মন্দির আসছে কিনা জানি না, এত আলো পড়ছে আমি বুঝতে পারছি না মন্দিরটা আসছে কিনা। একটা মন্দির, বাবা কি চেঁচাচ্ছে এখানে। মন্দিরটা দেখো কি অপূর্ব, ইস কথাই বলতে যাচ্ছে না, ও এরকম ওরকম বলতে নেই কথা, সাবস্ট্যান্ডার্ড অত চেঁচাবে, বলছি বলে বেশি করে চেঁচাচ্ছে, দেখছিস?
কে ভাই? জঘন্য।
কোথায় মন্দিরটা আমি দেখতে পাচ্ছি না, তুই দেখতে পাচ্ছিস?
মন্দির তো সারা সবাই দেখতে পাচ্ছ।
হ্যাঁ সেটাই ব্যাপার, সানগ্লাসটা পড়ে আছে বলে দেখতে পাচ্ছি না রে বাবা। খোল কই রে মা, বাবা আমার হাত পড়ে আছে না রে, আর আমার মেয়ে আমার হাত পড়ে আছে। আমার মেয়ের এখনও ভোট দেওয়ার বয়স হয়নি, কোথাও আমি মন্দির দেখতে পাচ্ছি না। সেই তুই একটু দেখাবি?
এটা মন্দির পেছনে।
হ্যাঁ মন্দিরটা শিব মন্দির, খুব সুন্দর মন্দিরটা। একটু নে না বাবা, আমি তো পারি না বাবা, এত রোদ আমি দেখতে পাচ্ছি না। ভোট দিতে যাচ্ছি,
এক সেকেন্ড ধরো, এক সেকেন্ড, তোমার সিটটা ধরো, চাবি ধরো।
ধরেছি চাবি ধরেছি।
এটা হচ্ছে আমার বাচ্চা।
বাচ্চা কেন বলছিস?
হ্যাঁ, না যে যে ক্যামেরার কাছে হাতের মতন অ্যাঙ্গেল নিয়েছে, নিয়ে তারপর আমাকে বলছে হাত পড়ছে।
হাত পড়ছে কথা, ক্যামেরায় হাত পড়ছে।
মানে এই পেছনে মন্দির, এটা পুরো এরিয়াটা
এই রাস্তা ঘোরা, ক্যামেরা হাত না ঘোরালে।
থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো হয়ে গেছে।
এটা শিব মন্দির, কি সুন্দর মন্দিরটা। আকাশটা নেই বাবু, আকাশটা খুব সুন্দর। শিব মন্দিরের পাশে আকাশটা, আকাশটা নে।
তুমি এদিকে এসো, কোথায় হারিয়ে যাচ্ছ?
ভোট দিতে যাচ্ছি, পুরো ফাঁকা রাস্তা, কি সুন্দর জায়গা দেখো।
হ্যালো,
যাই ভোট কেন্দ্রে আবার দেখা।
জায়গাটা ভালো।
ওপরে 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 আচ্ছা ঠিক আছে,
বলো
যাচ্ছি ভোট দিতে। টাটা। হয়ে গেছে, এই যে এই যে হাতে আজ দেখতে পাচ্ছ তো,
কার্ড
কেমন দেখতেছিলাম আমি আগে। আমার ভোট দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি। রাস্তাটা দেখো কি সুন্দর, মন্দিরটা দেখার কথা, মন্দিরটা খুব সুন্দর।
মন্দিরটা ওই যে
এখান থেকে আসছে দেখো মন্দিরটাকে জুম করে দেখা, এটা শিবের মন্দির। যাওয়ার চেষ্টা করবো, চল দেখি যদি খোলা থাকে না। গেট তো দেওয়া দেখলাম,
হুম গেট ওটা পাঁচিল।
শিবম শিবম লেখা ওটা গেট এ করে, এটা তো পাঁচিল, ওটা গেট।
আচ্ছা,
তুমি ধরো দেখো, তুমি যাচ্ছি, আমাকে দেখতে পেলাম, চলে গেলাম আগে, আমি আগে চলে গেলাম।
আরে বাচ্চা, আরে কেউ দেখো ওকে,
বাবা
এবার যাবে রাস্তা দিয়ে বদমাস।
খাওয়া দাওয়া হয়নি, তুই আমাকে দেখাচ্ছিস না?
তোমাকেই দেখাচ্ছি, তোমার দিকে করা আছে বদমাস।
আমার দিকে করা আছে ক্যামেরা। এবার দেখো পুরোপুরি দেখা যাচ্ছে মন্দিরটা, দেখো পুরোটা দেখা যাচ্ছে।
রাস্তার মাঝখান দিয়ে যেও না বদমাসের মতো, গাড়ি আসছে।
মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরটা।
হ্যালো মন্দির জি।
ওপরে আকাশটা নে বাবু, ওপরে আকাশটা খুব সুন্দর আছে দেখো। শিবের মন্দির, জোরে কথা বল না, শুনতে পারল না। শিবের মন্দির, অন্যটা আমার মুখে ঢুকিয়ে দিচ্ছিল।
আরে বাচ্চা, খুব সুন্দর রাস্তা রাস্তা সব কিছু ভালো একটা পরিবেশ।
পরিবেশটা খুব সুন্দর। গাড়ি।
যা ভাই যা, তুই বাড়ি যা। হ্যাঁ।